Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বা ব্যাংক কমাস বলে আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া কমাসা মিয়া ভাই আব্দুল হাই আজ DVR NEWS উত্তরবর্তন অনরায় মন্তু কেসু রোহিঙ্গা কোমর খবর লয়ের হাজার ইয়ম। আজ তিরিশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ। আজার খবর দি জিন আর সত্তর নাতিয়ার অকল পোশাক অকল ইস্তেমাল করে ইনরে বাংলাদেশের ডিফেন্স ফোর্স উত্তরবর্তন কমেন্ট করে দি ইনদা আর ইনত রোহিঙ্গা কলে জবাব দে ইন বর্মামারে মিলিটারি দা মগবাগি তরফতুন রোহিঙ্গা কোমরর জুলুম গজিদে হিতারার জিম্মাদার জিন আছে ইতারার নাম গেরাম পুরা ডিটেলর সাথে লড়বুদি হইয়রে ডাবল I double M তরবতুন ইউএন মারে এলান গজিদে ইনদা জিন মগবাগি আছে ইতারা রোহিঙ্গার আলেমুল মকলরে বলাজুরি থারার বর্ডারে সালাম করাবাদি ইনদা জিন মিলিটারি কাউন্সিল আছে ইতারা তরবতুন মগবাগির লইয়র অগয় হামগর দিয়ান সবুত বোধে জিন মিয়াবাই মাহামায়া আপু আছে ইতারা রাজিনামা ইয়ে সিনার মাজত তৈয়রে মগবাগিরিও দিব দিল্লা হই সিয়াসতদার কলতর বতুন হদে দেখা যায়। এহা জীবানে কি বাংলাদেশের রিসার্চ টিম আছে, ডিফেন্স রিসার্চ টিম যিবা নাকি আছে ইবা তরবতন জিবাগুয়া আরসার নাইন অক্টোবরর গ্যাদারিং গজ্জিদে হেডের রোহিঙ্গার মুজাহিদ কলে পোশাক অকল ফিন্দে দে বাদে মাথার টিক্কা অকল মাথা দিয়ে দে ইনর বাবতে তারা কমেন্ট অকল গজ্জে আর হিয়ান তো তারিখ গজ্জে দে গজ্জে ফুয়াতি ফুয়াতি আর দেশ লই তালুকাত আছে ইন্দিল্লাইও হদে দাহাজ। এহা তারা লেখে দে দুনিয়া মারে ফইলা ফার্স্ট টাইম দিন বর্মার বিদ্রোহী গোষ্ঠী আরসা yani বর্মার উলদা ফাটি রোহিঙ্গার মুজাহেদ আরসার মুজাহেদ অকল আছে দে ইতারা প্লাস্টিক মাথার টিক্কা অকল তারা মাথা দে হাজার জিন যে টিক্কা গিন বুলেট প্রুফ জিনতুন গুলি মারলে নগলে জিনরে এম I C H হ মডুলার ইন্টিগ্রেটেড কমিউনিকেশন হেলমেট বলি হয় ক্যাটাগরি বালয়রে আছে জিবাইয়ে মাথারে পুরাপুর গুলিগুলা গলে দিয়ে আনতুন হেফাজত করিব ন মিলিমিটার পর্যন্ত। আর ইন আমারে রেল সিস্টেম আর দল্লা বদল্লা মডুলার কল এনভিজি আর থার্মাল ডিভাইসও অ্যাড করি পারে।
মানে গরমরে সরে দে ঠান্ডা দে দে শিসকল এড করি পারে। হ্যাঁ, এন্দিল্লা দিন তিক্কা কল আছে ইন বাংলাদেশ মারে স্পেশাল ফোর্স অকলত্তর বর্তন ইস্তেমাল করে দে। হ্যাঁ, ইয়ানতুন সোয়ালাই দে ইন তারা অ্যাডভান্স তিক্কা কল হরে ফাইয়ে আর ইয়ানতুন বস বানা জোয়া হইল দে বিদেশের পাওয়ার অকল হিতারার সাথে ইতারারে মদত করে এন্দিল্লা হইরহর বাদে ইয়া তো অন্য দেশের যে নাকি সিজবি সকল আতিয়ার অকল আছে ইতারা রোহিঙ্গা কমর মুজাহিদ অকলর হাসে ফসার। হ্যাঁ, ইয়ানতুন আর আর সুকতুন আন্দেকা ওইলিও আর ইতারারে মদত নগলিও আর কানার মা বলাম মারে আর হনকাদা হেল্প নগলিও তারারও অন্য দেশে মদত করে দে দেখা যায়। হ্যাঁ, আরো হদে তারা যিন নাকি আতিয়ার দজ্জে হাঙ্গরি দেশ জিয়ান নাকি আছে হেডে বানাইতে F E G M D sixty five rifle দিন আছে ইনরে আসিয়া মারে আরসাইয়ে ইস্তেমাল করে দে দা হাজার আর যে নাকি সেভেন পয়েন্ট সিক্সটি টু বা থার্টি নাইন রাইফেল দিন আছে ইনরে রাশিয়া একে সিরিজ জিন নাকি আছে ইনরে কপি করে দে এন্দিল্লা হুদুন হাতিয়ার, কিন্তু ইন অটোমেটিক ন টার্গেটরে সেট করিয়রে সাইজ দিয়রে আলোক আলোক মারে দে রাইফেল। আর ইনরে আসিয়ান দেশত যে নাকি ভিয়েতনাম দেশ আছে ভিয়েতনাম মারে ইস্তেমাল করছে বা আফগানিস্তানের পুলিশ ফোর্স সকলে ইস্তেমাল করছে। এখন আসিয়ান মারে এন্দিল্লা আরসাই ইস্তেমাল করতে দেখা হাজার। আর এখন আমেরিকা মারিও ইনর স্পেশাল পারমিশন লইয়রে লাইসেন্স দিয়ে দিলা কিনিবল্লা ইজাজত দিতে আছে। আর হাঙ্গরি দেশ দিয়া নাকি আছে ইয়ানর পারা মিলিটারি জিন আছে তারা তোর বর্তন উনিশশো পাঁচর আইডম মারে কম্প্যাক্ট ডিজাইন আল্লাহ বলিয়রে ইস্তেমাল করছে পারা মিলিটারি স্পেশাল ফোর্স জিন আছে ইনি। বাদে এখন সাউথ এশিয়া মারে আরসারাত আসে দে দা হাজার এন্দিল্লা হইয়ে। হ্যাঁ, ইন মারে রোহিঙ্গা সকলে জবাব দে আর সাই এন্দিল্লা স্পেশাল বাদে রেয়ার শিসকল বাদে কিমতি অ্যাডভান্স টেকনোলজি ফাইদে ইন মারি অন্য দেশে সাথীদের দেন দিল্লা দা হাজার এন্দিল্লা হদি আনত রোহিঙ্গা সকলে জবাব দে ইন রোহিঙ্গা কমল লইর হন দেশ লই তালুকাত নাই, হন দেশে মদত করতে নাই, রোহিঙ্গা কম নিজের গিন নিজে মেহনত করিয়রে উচ্ছেদে। আর যে নাকি সামান অকল আছে ইনরে মিলিটারি মগরে মারিয়রে ফাইয়ে দে এন্দিল্লা হুদুন সামান এং কইয়রে এন্দিল্লা তারা তোর হর। আর হদ বর্মা মারি এনইউজির ফস অকল পিডিএফ অকল যেদুন নিকিলে না খায়া আছে বেশা দিয়ে ইয়ে এন্দিল্লা আতিয়ার আর হুশাক বাদে দিন হেলমেট অকল আছে ইনরে ইস্তেমাল করে দে দা হাজার এঙ্কয়রিয় জবাব দিয়ে ফুয়াতি ফুয়াতি আর সত্তর বতুন প্রতিবার রোহিঙ্গা জুবানত ইংলিশত এলান করে দে এবার মারে বর্মিস মারে এলান গজ্জে আর কিছু পাবলিক লই ওয়াদা গজ্জে দে ইনরে বর্মা আগাগুড়ার মিডিয়া মারে তুলের এহা ইনরে মগর মিডিয়া কল হদে বাংলাদেশ মারে আর সাইয়ে নাইন অক্টোবরের দিন বানাইয়ে এঙ্কয়রে হিন্দিলা করে হই বললা স্যার, কিন্তু বেগিনে জানে দে হন্নত গরের হনত নগরের, কিন্তু তারা তো আর রাস্তা নাই দিয়ে ইয়ান হলে হর। কিন্তু আর সত্তর বতুন যিনি নাকি এলান গজ্জে বর্মিস মারে হেড়ে হদে আর খানোর ভিতরে থাকে দে রোহিঙ্গা মগ মুরুং ডাইনে মারমা তে হিন্দু যে দুনিকে আছে ইতারা বেগলিনর আজাদিল্লা হকল্লা শান্তিল্লা একুয়াতি মিলি জুলিয়রে তাগিবার মকসদ লয়রে আরসা হদি বাইয়ে আতিয়াত ধরছে দে আর এন্দিল্লা হারেকজনের হক করে হেফাজত করিবার মকসদ লয়রে আরসা হদি হিবা বনি দুনিয়ার মন তো আসছে দে। এড়ে বুতরা আরা তিনান শরত লয়ের হতা হইও। এক নম্বর মারে আরসা দা মগবাগির দরমিয়ানি মারে এখন বেশা বেশি মোকাবেলা অদ্দে হালত ইনম মারে মগবাগির তরবতুন এলান নামা অকল নিয়ালার তারার মিডিয়া অকলতুন এলান অকল গরদে এড়ে মগবাগির মেম্বার অকল মরদে ন পাবলিকর হেন্দিল্লা মানুষ অকল মরদে জখমদে এঙ্কয়র হদে হাজার ইয়ানল্লা মগবাগির তরবতুন সই নদে এন্দিল্লা খবর অকল ফেলাইয়রে তারা তরবতুন এন্দিল্লা কন্ডেম করে খেঙ্গা করে দেন্দিল্লা এলানামা অকল হাজার। দুই নম্বর মারে আরসা তরবতুন হনগুয়া পাবলিকরে নুকসানি হসাইয়ে দে নাই আর এখনো নগরীয় মন্ত্রীয় নগরীয় হিয়ান আর আরেকজনরে ওয়াদাদির হিয়ান আল্লাহ বলিয়রে আরসা থাকে দে জাগা জিন মুরাম মারি এন্দিল্লা পাবলিক অকল আজাদির সাথে লড়াচড়া গরিব হারি বল্লা বলিয়রে এজাজত দিয়রে রাখিয়ে আর লড়াচড়া করে দেন দিল্লা তোমারা বেশা বেশি দেখিবা, কিন্তু মগবাগি আছে জাগা হি মারে তোমারা আজাদির সাথে ঘোরাফেরা করি না পারিবা, তারা আজাদির সাথে ঘোরাফেরা বঙ্গরি দিয়ে আর ইয়ানল্লাহ বলিয়রে ধ্যান রাখি হেন্দিল্লা লড়াচড়া করি বললা আর তোর বর্তন ওয়ার্নিং দির এঙ্কয়রিয় হইয়ে। আর তিন নম্বর মারে দিন নাকি রোহিঙ্গার আজাদির ফস দিন আছে ইনর নামরে বরবাদ দিবার মকসদ লই ইন্ডিয়া তো নেপালতুন বাংলাদেশতুন সুরগরি গল্লে দে মগবাগির টেররিস্ট অকল আছে দে ইতারা পাবলিক অকলর দিন বদিন দরি দরি লিজার গই মারি ফেলের কিডন্যাপ করে দে ইন্দিল্লা ক্রাইম ইনরে লুয়াই বল্লা বলিয়রে তারা দুনিয়ার মন তো বাটফাট করি বল্লা বলিয়রে দুনিয়ার এনজিও কলরে নজরিয়া বদলি বল্লা বলিয়রে সাইসিটি মকসদ বানায় এন্দিল্লা নইয়া নাটক কল গরদে ইয়ানরে বেগিল নরে আরা জানাই দিত সাইর হ্যাং খয়রে আর সত্তর বতুন এলান গজ্জে দে ইয়ানম মারে বর্মার মিডিয়া বা দেজি নাকি বর্মার উলদা ফাটি অকল আছে ইতারা বুঝি ফেলাইয়ে ইয়ান আমার হনকাদা ন হোক, কিন্তু আখেরকার মগর মিডিয়া জিন আছে তারা বাংলাদেশের হেড়াকে আর চাইয়ে এন্দিল্লা জিন নাকি ডেমনস্ট্রেশন অকল আছে বা দে ইভেন্ট অকল আছে ইনর গজ্জে এন্দিল্লা ওই বস বানা জবাব দিয়ে দে দেখা যায়। হ্যাঁ দুই হাজার সতেরো মারে যে বর্মার মিলিটারি আর মগর তরবতুন মিলিজুলিয়রে রোহিঙ্গা কমরে জিনোসাইড গজ্জে দে জিন রোহিঙ্গা কমরে জুলুম গজ্জে দে মিলিটারির জিম্মাদার কল আছে তারার মালুমাত কল জিন আছে ইনরে কেসুর দলা গজ্জে আর কেসুর দলা গরের বলি হয়। ডাবল I double এমর উগাটা নিকোলাস কনজিয়াম হদি ইবাত্তর হতুন ইউএন দিবা নাকি জেনারেল অ্যাসেম্বলি আছে এবার আশি নম্বরের বৈঠক তিন নম্বর কমিটির মশওয়ারা মারি এবার তরবর্তন হইয়ে দে ইয়ানরিয় জানা গিয়ে আর দিন নাকি কতলা আম গজ্জি দে ইনরে পুরাপুর ডিটেল সাথে দলা গজ্জে। এখন বর্মার ভিতর অর্ধে আলত যিন নাকি আছে ইন আরো বেশি খারাপ হয়ে যার গই, আরো জুলুম বেশ হয়ে যার গই। ইনর বাবতে ছশত পর্যন্ত গবা কল আরা দলা গজ্জি বাদে তেরোশত পর্যন্ত গুজালি মালুমাত কলর গুজালি দরিয়রে হামগরির এঙ্কয়রিয় হইয়ে বাদে এন্দিল্লা এখনো টাইমত বর্মার মিলিটারি স্কুল কলত বাদে ডাক্তারখানা কলম মারে গর কলম মারে মসজিদ মদরস কিয়াং কলম মারে লাগাতার হামলা অকল গরদে ইনরে সাইগরের দুই হাজার হাতর মারে অপারেশন মারে যে নাকি বর্মার মিলিটারি সাই সিটিয়রে রোহিঙ্গার জিন আছে ইনরে কবজা গজ্জে বাদে মাল দৌলত সাফ করি লফলাইয়ে গরবারি বরবাদ দে ফেলাইয়ে দি ইনরে উগুয়া থরিকা বানাইরে গজ্জে আর রোহিঙ্গার সদরি অকল গড় অকল বাদে মসজিদ মদরস অকল ইনরিও সাফ করি বরবাদ দিয়ে দিই ইন্দিল্লার রিপোর্ট মোতাবেক পা গিয়ে আর হিনর হুয়াতি হুয়াতি ফায়দা তুললে দে মগে আর মগে পুরাপূর্ণ ফোন জরিয়া এখন ডাবল গরিয়রে রোহিঙ্গা কমর বিসরে নুকসানি করে এং খয়রিও ডাবল I double M তরবতুন হইয়ে দে ইয়ানরিও জানাই।
হ্যাঁ এন্দিল্লা দুনিয়ার মন তো হইলিও মগর দিবানে কি মকসদ আছে দুনিয়ার মন তো এন আমির সাহেব কোয়ালা বুতরে চাইলে বেশা বেশি জুলুম অকল করে, yani ওতুন গাছমা পানি দে তলতুন শিয়র হাড়ি দে ইয়ানো যার। হ্যাঁ বেশা দিয়া রোহিঙ্গা অকলে আরকানোর ভিতরে আছে যে রোহিঙ্গা হিনর ভিতরে জিন মলয়কল বা দে মাস্টার কল আছে দে ইতারা লইরে জুরিস আপুয়ে বানাইয়ে ইতারা মগবাগির বোটারে লইরে দূরের মগবাড়ির বোটারে লইরে সৈদাগরের এন্দিল্লা জিন নাকি হর ইম বদনাম করে ইয়ান সরাসর নইয়া ইতারা মজবুর নিজের জান বাঁচাই বললা বলিয়রে তারা এন্দিল্লা গড়ে দে এং হইয়রে রোহিঙ্গা কলে হদে দাহাস। হ্যাঁ সাত দইতে গেলে মগবাগি জিন আছে হিতারা মংড খেয়াই মারে যিন নাকি রোহিঙ্গা অকল বাদে ধর্মর লিডার মলয়কল আছে ইতারারে দলা গড়িয়রে জুরিস আপুই বিচার করিয়া ফাটি বলি হই বানাইয়ে বানাইয়ে দেহি তারারে মাঞ্চর নজরিয়ার মন্তু এন্দিল্লা মগবাগিয়ে জুলুম গজি হি নরে নগরে বলি হয় গবা বনি বললা মিডিয়ার মন্তু আয় হতাবার্তারা হই বললা দেশের ভিতরে অদ্দে মা বলা ইনরে এন্দিল্লা ডল্লা বড়ল্লা মগবাগির সাথী দি বল্লা বলি ওরে তারারে ইস্তেমাল করে। এন্দিল্লা বুদ্ধি ডঙর দিনে কি মদরসর বাদে মক্তবর মসজিদর মলয়কল আছে ইতারারিও আপুই হিবা মারে গলি বল্লা বলি ওরে মগবাগির তোর হতুন চাপ দিয়ে আর হেন্দিল্লা তারা হদ দিল্লা নগর দইতে গেলে নহদ দইতে গেলে ইয়াঙ্গরিয়ম ওয়াঙ্গরিয়ম বলি হয় মগবাগির তোর হতুন ধমকি দন জরিয়া বেশা বেশি সাবরে বরদাই করি না পারিয়রে এন্দিল্লা ইতারা তোর হতুন করে দে। আর ফুয়াতি ফুয়াতি যিনি কি ইসলামর ধর্মর মলয়কল আছে ইতারারে মগবাগির বর্ডারে চলাঙ্গর আবার মানি হইলে ইয়ান ধর্মর খেলাফ আল্লাহ হইলে ইসলামর ধর্ম মারি আল্লাহরে বাদে আল্লাহর মন তো বাদে হনিকর মন তো মাতারে জুকাই না পারে সলাঙ্গরি না পারে হদে হতা ইয়ানরে দা তারা বলা জুরি করি ধর্মর খেলাফ এন্দিল্লা হনকদা বটা হোক হনক বা মানুষ হোক হনকদা মারহা হোক ইনর মন তো এন্দিল্লা দুনিয়ার হনকদা সিজর মন তো মাতারে জুকাই না পারে আল্লাহরে বাদে, কিন্তু ইতারা বলা জুরি জুকা বাদে ইয়ানম মারে দুনিয়া তুন এন্দিল্লা বিচার সার বলি হয় জুরিস আপুর ওগুয়া মেম্বার তরবতুন এন্দিল্লা হইয়ে দে দাগি। এহা মগবাগিয়ে তারা যিনি কি ঘরা পার ইনরে হামকা টাউন খেঙ্গরা উড়িব কি আল্লাহ রোহিঙ্গার মুজাহিদ কল উড়ি গিয়ে গই আহার কানমারে মগবাগিয়ে জিন জুলুম করে হক মারি গরের ইন আমারে অনরা দুনিয়ারে আজ্জা সত্তর বছর পর্যন্ত বিচার দিছাইয়, ইয়ান আমারে দুনিয়ায় বিচার করছে দে নাই। হাজার তোমার দুনিয়ারে বিচার দিও ন পারে দে হিসাবে হনকথা বিচার নবদ হইতে গেলে আরো ডাবল করিয়ে জুলুম করতে হইতে গেলে এন্দিল্লা হালত মারে অনরার তুন অনরার বুঝিয়ান অনরার পাইবে নাই অনরার ফাইজ কল জিনে নাকি নিজের জিন্দিগিরে কুরবানি দিবল্লা বলি হইরে আর কানর মুরার ভিতরে জিন্দিগি করে ফুকরে জু করে নবাবি জররে বয়ারে নবাবি এন্দিল্লা নিজের জমিন আল্লাহ বলি ওর কুরবান ওই বললা আল্লাহ রাস্তা মারে এন্দিল্লা নিজের জিন্দিগি কুরবানি করছে দে বাইআইন হিনরে বিচার দ অনরার বিচাররে হিতারা আল্লাহর মদত লইরে গড়ি যাইব। ইহান আল্লাহ বলিয়রে আর জনের ফদরাদরি বেশি করছি এহা নিজের বাই এন্দরে দাম দ, নিজের বাই এন্দে জিয়ান করি পারে জেদুর করি পারে ইয়ান লইরে অনরা স্যাটিসফাইড হইবা। আজ গরিয়র অনরা নিজের বাই এন্দি বিচার করছে কত হইতে গেলে অনরা তো কথা দিলাম মারে শান্তি আইব। ইয়ান আল্লাহ বলিয়রে বহুত হফলাই আর জনের পথ বেশি দর্জি এখন নিজের কিসমত আল্লাহ বলিয়রে নিজে মেহনত করি নিজের ঘর আল্লাহ নিজের ভাই বেনান দিলা নিজের ফার আল্লাহ বলিয়রে নিজে মেহনত করি আর জনের পথ ধরি বেশি গজ্জি দিয়ে আনল্লাহ বলিয়রে নিজল্লাহ পাফিউম বলি আশা করি। আর আর রোহিঙ্গার খবর কিন চাই দিয়ে আনল্লাহ বলি ওর বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো চাইতে মনে হতে গেলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরের হাসে পৌঁছাইতে মনে হতে গেলে শেয়ার করিবা বলে আশা করি। আজ আর খবর দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।